Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল। তো আজকের রেসিপিটা শুরু করছি।
অল্প তেল দিয়ে, তেলটা একটু গরম হতে থাক। আমরা ফুলকপি আলুটাকে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। ফুলকপি ভাপ দিলে গ্যাস হয় না। এবার ফুলকপিটাকে প্রথমে আমরা তেলে ছেড়ে দেবো। সামান্য একটু লবণ, সামান্য ভেজে নেব।
এবার ফুলকপিগুলিকে আমরা হালকা করে ভেজে নেব। দেখো মা এখানে ফুলকপিগুলিকে ভেজে নিচ্ছে।
একটু ভাপ দিয়ে নেওয়া আলুগুলো না এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে আলাদা করে ভাজতে পারেন, কিন্তু আমি এটাকে একটু আগে পরে ভেজে নিলাম। পেটি নিয়েছি, কাতলা মাছের পেটিগুলো খেতে ভালো লাগে, বেশ তেল থাকে তো, তাই কি কাতলা মাছের পেটি আমাদের খুব প্রিয়। আমরা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখুন কি মোটা মোটা পেটি, এটাতে খুব তেল থাকে। সারা বছরই পাওয়া যায়। আগে তো মানুষ শুধু শীতকালের জন্য অপেক্ষা করে থাকতাম, কখন ফুলকপি হবে, ফুলকপির ডালনা খাবো, ফুলকপি দিয়ে মাছ খাবো, ফুলকপি দিয়ে ভেজ ডাল খাবো। কিন্তু এখন সারা বছরই আমরা ফুলকপি পেয়ে থাকি, তাই ফুলকপির জন্য কোনো আর অসুবিধা নেই। না, এবার আমরা একটা পাত্রে তুলে নেব। দেখুন আমরা খুব বেশি ভাজলাম না ফুলকপিটাকে, জাস্ট একটু লাল করে গন্ধটা জন্য আমরা ভেজে নিলাম। ওই তেলেই, মাছের তেলে আমরা একটু জিরে ফোড়ন দিই, একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম। এবার দেবো গোটা গরম মশলা, তিনটে তেজপাতা। ফোড়নটা একটু নাড়িয়ে নিই, ফোড়নটা একটু ভাজা ভাজা হোক। পেঁয়াজটাকে মিক্সি করে রেখেছি, একটু পেঁয়াজ বাটাগুলোকে দিয়ে দিলাম। পুরো পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিই। ভাজি, তাহলে ভাজাটা ভালো হবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা ভালো করে করে নিই, ভালো করে নাড়তে হবে। আমরা একটা মিডিয়াম আঁচে দিয়েছি। এবার আমরা দেবো রসুন, আদা, কাঁচা লঙ্কা বাটা। পেঁয়াজের সঙ্গে ভালো করে নাড়িয়ে ভেজে নিই। একটু পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা এইসব সব একটু ভালো করে ভেজে এর থেকে যে কাঁচা গন্ধটা চলে যাবে, দেখুন এরম ছেড়ে ছেড়ে যাবে।
দিয়েছি টমেটো বাটা, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
জল দিয়ে দেবো। এই কষাটাই হলো মেন। রান্নার সময় যদি ভালো করে কষা না হয় তাহলে রান্নার স্বাদ কখনো ভালো হয় না। তাই আমরা নিবি নিবি আঁচে ভালো করে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা এগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এক চামচ হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, এটাকে ভালো করে গুলে মিক্সড করে ভালো করে রেখে দেবো। অন্যদিকে কষাটা প্রায় হয়ে গেছে। এবার মিক্সড করে রাখা যে মশলাটা সেটা দিয়ে দেবো।
আর দেবো একটু মশলা। এই কষানোটা একটু ধৈর্য ধরে করতে পারলে রান্নার স্বাদ খুব ভালো হয়। রান্না তো আমরা সবাই পারি, কিন্তু সবার রান্না এক হয় না। কেউ তাড়াতাড়ি করে রান্না করে, কেউ রান্নাকে ভালোবেসে করে। আমার রান্না করতে খুব ভালো লাগে। একটু ঢেকে ঢেকে লো আছে। এবার আমরা একটু উষ্ণ গরম জল দিয়ে দেবো, রান্নার স্বাদটা একটু ভালো হয়। গ্রেভিটা আমরা খুব পাতলা করব না, একটু ঘন করব, তাই জল আমরা খুব বেশি দিলাম না। এবার আমরা ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপি দিয়ে ভালো করে গ্রেভির সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখি আমাদের আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আমরা তো এমনিতেই ভাপ দিয়ে নিয়েছিলাম, তারপর ভেজে নিয়েছি, তাই জন্য আর কষানোর সময় ফুলকপি দিইনি। হ্যাঁ, আমাদের আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার এক এক করে আমরা ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো। করে নাড়িয়ে নেব। এইভাবে একটু ধৈর্য নিয়ে রান্না করলে বেশি পদ হয়তো লাগে না, এক পদ দিয়েই খাওয়া হয়ে যায়। এবার এটাকে মিনিট পাঁচেকের জন্য আমরা ঢেকে দিলাম। এবার আমার ডগি খিদে পেয়ে গেছে, অনেক দেরি হয়ে গেল, বেলা দশটা বাজে। রান্না করতে করতে ও আমার একটা সন্তানেরই মতন। ও আমার মেয়ে, আমার দুটো ছেলে আর এই মেয়ে। এবার ওকে আমি খাওয়াবো।
বেবি,
এটা ওর আসন, ও বসবে খেতে, বসো। ওর খিদে পেয়ে গেছে, ও খেতে বসবে। এদিকে আমাদের রান্নাটাও প্রায় হয়ে এসছে। একটু আমাদের ঘরের তৈরি এলাচ, লবঙ্গ, দারচিনি এগুলোকে একটু শুকনো খোলায় টেলে আমরা গুঁড়ো করে রেখেছি মিক্সিতে।
আমাদের রান্না কমপ্লিট। প্লেটে তুলবো? তৈরি ফুলকপি আলু দিয়ে কাতলা মাছ রান্না। বন্ধুরা, কেমন লাগলো আমার এই রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাদের ভালো লাগলো না তারাও কমেন্ট করে জানাবেন, আর যাদের ভালো লাগলো তারা তো কমেন্ট করবেনই।